জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেদেরকেই। আসুন দেখে নিন মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করছে। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তারিখ পঁচিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন এই দিনে সকালবেলায় পাঁচটা বেজে পঁচিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন এই দিনে রাত্রিবেলা সাতটা বেজে সাতাশ মিনিটে। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজকের যোগ থাকতে চলে রয়েছে ধ্রুব যোগ। আজকের করণ রয়েছে বপকরণ। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পুজো এবং পড়াশোনা শুরুর জন্য এটি একটি অত্যন্ত পবিত্র সময়। এই সময় ঘুম থেকে ওঠা এবং ধর্মীয় কাজ শুরু করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে চার মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো কোনো কাজ শুরু করা, তাতে নিশ্চিত সফলতা আসতে পারে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলে রয়েছে সকালবেলায় এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা যেতে পারে। এই সময়টি সার্বজনীনভাবে শুভ বলে বিবেচিত হয়। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য উপকারী। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুরবেলা তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণ ভারতের মতো কিছু অঞ্চলে এটি বিশেষভাবে কঠোরভাবে অনুসরণ করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে চার মিনিট থেকে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ, কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আর আজকে থাকতে রয়েছে গুলিক কাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে দশটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি একটি অশুভ সময়। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষ। এগারোই সেপ্টেম্বর পিতৃপক্ষের চতুর্থী দিনে চতুর্থী তিথি বিদ্যমান। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে চতুর্থী শ্রাদ্ধ বা পঞ্চমী শ্রাদ্ধ করা হয়। এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা, যা পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য পালিত হয়ে থাকে। বৃশ্চিক রাশি স্করপিও। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের কি সূচনা দিতে চলেছে চলুন জেনে নিই। আজকের দিনে চন্দ্র আপনার রাশির দশম ঘরে অবস্থান করছেন। মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব আপনার জীবনে থাকতে চলেছে। এটি আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য অর্জনে সাহায্য করতে চলেছে। কেমন কাটবে এই দিনটি? আজকের এই দিনটি আপনার জন্য খুবই শুভ। আপনার কর্মজীবনে বড় পরিবর্তন আসতে পারে। আপনার পরিশ্রম এবং সাহস আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। এই দিনটি মোটের পক্ষে ভালোই যেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন, নতুন প্রকল্প শুরু করতে চলেছেন। আপনার পরিকল্পনাগুলো সফল হতে চলেছে। আপনি আর্থিক লাভবান হবেন বিজনেস থেকে। নতুন বিনিয়োগের জন্য দিনটি কিন্তু খুবই উপযুক্ত। আজ আপনারা নতুন যদি কোনো চুক্তির কথা চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই দিনটি খুবই শুভ। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে পেশার সাথে যুক্ত তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেনই। পদোন্নতির সুযোগ আসতে চলেছে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসা পাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং ভালো ফলের আশা আপনারা করতে পারেন। আজ আপনারা যদি কঠিন বিষয় নিয়ে পড়াশোনা করা শুরু করেন তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু বিশেষভাবে আজকের দিনে ভালো ফল পেতে চলেছেন। আজ আপনারা যদি কোনো বড় টার্গেট প্ল্যান করে থাকেন পড়াশোনার ক্ষেত্রে তাহলে কিন্তু সেইটা নিয়ে সতেজ থাকতে পারেন, কারণ ভবিষ্যতে আপনারা কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুবই ভালো। আপনার আয় বৃদ্ধি পাবে এবং অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগের সূচনা ঘটছে। আর্থিক পরিকল্পনা আজকের দিনে আপনাদের সফল হবে। তাই আজ কোনো আপনারা বিজনেস অথবা কোনো কাজের ক্ষেত্রে আর্থিক পরিকল্পনা করতে পারেন।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরো মজবুত হয়ে দাঁড়াবে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া ভালোই থাকবে। আপনারা একে অপরের প্রতি সম্মান দেবেন এবং যথেষ্ট কথাবার্তাও বলবেন। পারিবারিক জীবন শান্তি এবং আনন্দদায়ক হয়ে উঠবে। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আজ আপনাদের বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আপনি সতেজ এবং কর্মঠ অনুভব করতে পারবেন, তবে অতিরিক্ত কাজের চাপ নেবেন না, এতে শারীরিক ক্লান্তি আপনাদের ঘিরে ধরতে পারে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং মেরুন। এই রঙের বস্ত্র অথবা রুমাল আপনারা ব্যবহার করতে পারেন। এতে আপনারা আজকে ইতিবাচক শক্তির আকর্ষণ করবেন। আজ আপনাদের শুভ সংখ্যা এক এবং চার। প্রতিকার: আজকের দিনটি শুভ করতে হনুমানজিকে সিঁদুর অর্পণ করুন এবং সকালে স্নান করে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এতে আপনাদের সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনারা যদি আমাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে তিনটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে বাহান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আজকের দিনে বৈকাল বেলায় তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় এগারোটা বেজে আট মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় সাতটা বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে দশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় আটটা বেজে পনেরো মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।